নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বেসনের নতুন ধরনের একটি রেসিপি। দারুণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা। এটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। দেশ বিদেশ যেখান থেকেই আমার চ্যানেলটি দেখছেন বন্ধুরা, তাদের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন, শুরু করা যাক আজকের রেসিপিটি। আমি এখানে 200 গ্রাম বেসন নিয়েছি। দেখুন, একটা বোলে বেসনটাকে আমি ঢেলে নিচ্ছি। বড় বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, গোটা জিরে সামান্য, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবার সুন্দর করে চামচে করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেসনটার মধ্যে মশলাগুলোকে ভালো করে মিশাতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। উষ্ণ গরম জল দিয়ে বেসনটাকে মাখতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার হাতে যেটুকু লেগে আছে দেখুন বন্ধুরা, আমি সামান্য সাদা তেল নিয়ে হাতে মাখিয়ে আবার ডোটার মধ্যে আমি ভালো করে মেখে নেব। তাহলে হাতেরগুলো আর থাকবে না, উঠে যাবে। তেল না দিলে বন্ধুরা হাতে চটচটিয়ে লেগে যায় আর তোলাও অসুবিধা হয়ে যায়। দেখুন, মাখাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার একটা বেলুনি নিয়ে আমি দিয়ে দিলাম সামান্য ঘি। ডোটাকে ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। এবার দেখুন, পিস পিস করে ডোটাকে কয়েকটা ভাগে আমি ভাগ করে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে লম্বা লম্বা করে আমি লাচিগুলোকে কেটে নেব। দেখুন, সরু সরু করে লাচিগুলোকে আমি কেটে নেব লম্বা লম্বা করে। একটু সরু সরু করেই কাটতে হবে বন্ধুরা, এতে বেকিং পাউডার দেওয়া আছে। আর সরু সরু করে না কাটলে এমনিতেই ফুলে মোটা হয়ে যাবে, আর মোটা করে যদি লাচিটা কাটা হয় আরও বেশি মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সব কটা আমি লম্বা লম্বা করে এভাবেই কেটে নেব।
দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর করাও খুব সহজ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন আমার সবগুলো হয়ে গেছে। এবার দেখুন গ্যাসে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ লবণ আর সামান্য সাদা তেল আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটে উঠলেই আমি এই লম্বা লম্বা বেসনের লাচিগুলো দিয়ে দেব। সবগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। দেখুন কি সুন্দর ভেসে উঠছে। সবগুলো বেসনের লাচি আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, ওপর দিকে উঠে যাচ্ছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে তুলে নেব। এবার আমি ভালো করে জলটাকে ছেঁকে তুলে নেব। সুন্দর করে আমি সব তুলে নিচ্ছি। সব তোলা হয়ে গেছে আমার। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে নেড়েচেড়ে একটু সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দেব কোচানো পেঁয়াজ। বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কোচানোটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভেজে নেব।
দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলাটাকে 3 থেকে 4 মিনিট ধরে আমি লো স্টিমে কষিয়ে নেব। দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা একটু লাল হওয়ার জন্য এটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দেখুন আমি 2 চামচ দইকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, দইটাকে দিয়ে দিলাম। দইটাকে ফাটিয়ে আমি রেখে দিয়েছিলাম 10 মিনিট। এবার দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষাতে হবে। দেখুন সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম দইটাকে ব্যালেন্স রাখার জন্যে। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বেসনের লাচিগুলো। দেখুন ভালো করে একটু মশলার সাথে নেড়ে চেড়ে দেব। খেতে অসম্ভব টেস্টি হয় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে আমি 2 থেকে 3 মিনিট সুন্দর করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখুন ঢেকে দিচ্ছি। আমি 4 মিনিটের মতো ফুটিয়ে নেব। সুন্দরভাবে ফুটে গেছে দেখুন। রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 4টি কোচানো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। হাতে ভালো করে ডলে নিয়ে এটাকে দিতে হবে। সুন্দর করে ছড়িয়ে দিলাম দেখুন, এর গন্ধটা খুবই সুন্দর লাগে। আর এই রান্নায় এই কাসুরি মেথি দিলে খেতে দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি 4টি ধনে পাতা। আপনারা কাসুরি মেথি না পেলেও 4টি ধনে পাতা ছড়িয়ে দিলেও খেতে খুব ভালো লাগবে। আমি দুরকম দিয়েই দেখিয়ে দিলাম। দেখুন প্লেটে একটা আমি নামিয়ে নিয়েছি আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।